প্রিয় মুসলমান ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি নিজের চোখে দেখলাম রসুলের সামনে কিছু মানুষ বসে বসে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ বাণী শোনাচ্ছেন, মানে হাদিস বর্ণনা করতেছে। আর মানুষগুলো খুব চাতক পাখির মতো পিন পতন নীরবতা, একেবারে নীরব মানসিকতা নিয়ে, মানার মানসিকতা নিয়ে সমস্ত মানুষ রসুলের দিকে চাতক পাখির মতো তাকায় আছে। যেই কথাগুলি, যে হাদিসগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান মোবারক থেকে বলে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, কারণ রসুল যেগুলো বলে সেগুলো প্রবৃত্তির তাড়নায় বলে না, সেগুলো আল্লাহর পক্ষ থেকে ওহী। সাহাবীরা এই জিনিসটা বোঝে যে ও রসুল যেটা বলেন সেটাও আল্লাহর পক্ষ থেকে ওহী গায়রে মাতলু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলি তারা মনোযোগ দিয়ে শুনতো এবং সেই অনুযায়ী আমল করত। আমি যখন এই পরিবেশটা দেখলাম, কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পরিবেশ দেখলাম। দেখার পরে আমি মানুষকে জিজ্ঞেস করলাম, ইনি কি রসুল? এনার নাম কি মোহাম্মদ? কিছু মানুষ বলল, হ্যাঁ তিনি আল্লাহর রসুল, তার নাম হলো মোহাম্মদ। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আস্তে আস্তে আল্লাহর রসুলের কাছে গেলাম। কাছে গিয়ে আমি প্রথমে তাকে জিজ্ঞেস করলাম, আনতা রাসূলুল্লাহ, তুমি কি আল্লাহর রসুল কিনা? কারণ এখনো মুসলমান হয়নি তো কিভাবে জিজ্ঞেস করতে হয় এটা জানে না। মনে মনে আপনারা প্রশ্ন করতে পারেন না, রসুলরে কিভাবে প্রশ্ন করে ফেললো, আনতা রসুলুল্লাহ, তুমি কি আল্লাহর রসুল? তো যারা এখনো মুসলমান হয় নাই, আদব কায়দা জানে না, এদের দ্বারা এই ধরনের ব্যবহারটা কি স্বাভাবিক, ঠিক না বেঠিক? অনেক সময় আমার রুমে গিয়া, এই হুজুর কি কয়, বুঝলেন না? না, মাথার থেকে পা পর্যন্ত চাইলেই বুঝি যে কোন পেশার পেশাজীবী হে। কথা কি বুঝতে পারছেন? মাইন্ড করা যাবে, ঠিক না বেঠিক? বুঝলেন না? আবার ভদ্রলোকরা যারা বোঝে ইমাম সাহেবের সাথে হুজুরের সাথে কিভাবে কথা বলতে হয়, যারা বোঝে আদব কায়দা শিখছে, পারিবারিক শিক্ষা যাদের আছে, এরা আবার ঠিক ওইভাবেই কথা বলে। প্রথম সালাম দেয়, পরে কুশল বিনিময় করে, তারপরে তার নিজের মনের অভিব্যক্তি বর্ণনা করে। এগুলি সমাজের সব শ্রেণীর মানুষ নিয়ে কি করতে হয়, ঠিক না ভাই? ঠিক কথা কি বুঝাইতে পারতেছি আমি? রসুলকে বলতেছে, আনতা রসুল, তুমি কি আল্লাহ রসুল কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জ্ঞানী মানুষ ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সে যেভাবে উত্তর দিয়ে প্রশ্ন করেছে, আল্লাহ রসুল সেভাবে উত্তর দেয় নাই। আল্লাহ রসুল বলে না, হ্যাঁ আমি আল্লাহ রসুল, এই কথা আল্লাহ রসুল বলে নাই। এর কথার সাথে এর কথা সমান সমান হয়ে গেল, ঠিক না? ঠিক কি না? আল্লাহ রসুল বলে, মুস্কি হাসি দিয়া বলে, হ্যাঁ আমি সেই আল্লাহর রসুল, আমি সেই আল্লাহর রসুল যেই আল্লাহর কাছে তোমরা বিপদে পড়লে হাত তোলার সাথে সাথে বিপদ উদ্ধার করে।
আমি সেই আল্লাহর রসুল যে আল্লাহর কাছে তোমাদের জমিতে ফসলের মধ্যে ফসল না হলে আল্লাহর কাছে যখন চাও, যখন তোমরা দুর্ভিক্ষের মধ্যে থাকো, তখন আল্লাহর কাছে যখন হাত তুলে কাবা শরীফের গেলাপ ধরে যখন দোয়া করো, তখন সাথে সাথে তোমাদের জমিনে ফসল দেয়। আমি সেই আল্লাহর রসুল। সুবহানাল্লাহ বলুন। সেই আল্লাহর রসুল যে আল্লাহ তোমার মরুভূমিতে তোমার বাহন, তোমার উট, তোমার গাদা যদি হারায় যায়, তখন তুমি আল্লাহর কাছে কাবা শরীফের মালিকের কাছে হাত তুলে যে দোয়া করো, পরবর্তীতে তোমার উট গাদা যে আল্লাহ ফিরায় দেয়, আমি হলাম সেই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি শিখছেন, কি শিখলেন মিয়া সাহেব এখান থেকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো কি, এই তুমি কি আল্লাহ রসুল কিনা? প্রশ্নটা এভাবেই ছিল ধরনটা। আমি কিন্তু হাদিস থেকে বলতেছি, বুখারীর হাদিস, মুসলিমের হাদিস আছে, ঘটনা সংক্রান্ত হাদিস, কিন্তু আমাদের জন্য শিক্ষার বিষয়। কথা কি বলছেন? হাদিসটা খুব ব্যাখ্যা বিশ্লেষণ ব্যাখ্যা বিশ্লেষণের সাথে আপনাদেরকে বুঝাইতেছি, সময় নিয়ে বুঝাইতেছি যাতে বুঝেন। প্রত্যেকটা কথায় কথায় শিক্ষার বিষয় আছে। রসুলকে গিয়ে যেভাবে প্রশ্নটা করেছে, এইভাবে প্রশ্নটা করা কি ঠিক না বেঠিক? অনেকে কয় ঠিক, বেঠিক না? রসুলের সাথে এইভাবে প্রশ্ন করা যায়? কিন্তু তার তো আগের থেকে ইসলামী শিক্ষা নাই, হয়তো পারিবারিক শিক্ষাও ছিল না, এজন্য হয়তো এইভাবে সে প্রশ্ন করেছে। কিন্তু আল্লাহ রসুল বুঝতে পারছে যে তার ভিতরে আদব কায়দার লেহাজ নাই এখন, সুতরাং তাকে যদি ইসলামের দিকে ইনভাইট করতে হয়, ইসলামের দিকে আকর্ষিত করতে হয়, তাকে কথা এমনভাবে বলতে হবে যেই কথা বলার সাথে সাথে সে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ায় আমাকে মুসলমান বানান, আর এমন কিছু উপদেশ দেন যেই উপদেশের মাধ্যমে ইহকাল আর পরকালে আমি কামিয়াব হয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিলেন, তিনি বললেন যে আমি ওই ওই আল্লাহর রসুল যে আল্লাহ তোমার এই বিপদ থেকে উদ্ধার করে। উত্তরটা কিভাবে বুঝছেন তো এবার? আমি সেই আল্লাহর রসুল যে আল্লাহ জমিনের মধ্যে ফসল না থাকলে ফসল দেয়। আমি সে আল্লাহর পক্ষ থেকে রসুল যে আল্লাহ পাক তোমার বাহন হারায় গেলে সেই বাহন দোয়ার মাধ্যমে ফিরায় দেয়। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, যারা বুদ্ধিমান এরা বুঝবেন, রসুল যেইভাবে কথাটা বললেন, এই কথা বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে আমি যে সত্য রসুল, এটা যাতে তার কাছে প্রমাণিত হয় এবং তার কাছে গ্রহণযোগ্য হয়। সুবহানাল্লাহ পড়েন। হেসিকুন কথাটা বুঝছেন তো, যে আল্লাহ রসুল যে সত্য নবী, এই কথাটা তার কাছে গ্রহণযোগ্য হয় এবং তার দিলের মধ্যে গিয়া লাগে যে আমি সে আল্লাহর পক্ষ থেকে রসুল যে আল্লাহ পাক তোমাকে বিপদ থেকে উদ্ধার করে। আসলে তো করে, কারণ কাফেররা যদি বিপদে পড়তো তখন কিন্তু সব মূর্তি লাত উজ্জা সব বাদ দিয়ে তখন কাবা শরীফের মালিকের কাছে গিয়ে দোয়া চাইত।
কাফেররা কিন্তু তৎকালীন জমানায় বিপদে পড়লে কাবা শরীফে গিয়ে দোয়া করত, কারণ তারা জানে যে আসমানে একজন মালিক আছে। যদিও মূর্তির সাথে আল্লাহকে শরিক করত, কিন্তু বিপদে পড়লে, জমিনে ফসল না হলে, বাহন হারায় গেলে ঠিকই কাবার মালিকের কাছে গিয়ে দোয়া করত। যখন আল্লাহ রসুল এই কথাগুলি বলছে, সাথে সাথে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তিনি যে সত্য নবী এটা আমার কাছে গ্রহণযোগ্য হয়েছে, আমার অন্তরে সত্যায়ন করেছে। আমি তখনই মনে করলাম যে তার হাতে কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথমে আল্লাহ রসুলকে সালাম দিলেন, সালামুন আলাইকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিক্ষা দিলেন সালামুন আলাইকা না সালামু আলাইক, কারণ তৎকালীন জমানায় সালামের প্রচলন এইভাবেই ছিল। আল্লাহ রসুল বললেন এভাবে সালাম দেয় মৃত ব্যক্তিকে, এভাবে সালাম দেওয়া নয়, সালাম দিতে হবে আসসালামু আলাইক অথবা আসসালামু আলাইকুম। শিক্ষা দিলেন, তরতিব শিক্ষা দিলেন, আদব শিক্ষা দিলেন। এটাই জ্ঞানী মানুষের পরিচয়, ঠিক না বে ঠিক? অনেকে আছে আপনার যদি কোনোভাবে তার সাথে কেউ অসৎ আচরণ করে, হ্যাঁ বুঝমান নাই, অবুঝ মানুষ, হ্যাঁ অসৎ অসৎ আচরণ করতেই পারে, কিন্তু যার সাথে করছে হ্যাঁ খুব শিক্ষিত মানুষ, বুঝমান মানুষ, এর কথা হইল আমার সাথে করলো কেন এটা, আমি কেউ আমার সাথে এই ধরনের আচরণ করা কি ঠিক হয়েছে কিনা? রসুল সাল্লাহ সাল্লামের সুন্নত এটা না। রসুল সাল্লাহ সাল্লামের সুন্নত ছিল, নবীর সুন্নত ছিল যে কেউ যদি তার সাথে অসৎ আচরণ করত, তিনি ধরে নিতেন যে তার শিক্ষা নাই বা সে জানে না, তিনি তাকে হাতে কলমে খুব সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়, তিনি হাসি মুখে সহস্র বদনে তাকে সুন্দরভাবে আদব শিক্ষা দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এটা ইসলামের সৌন্দর্য। উম্মতে মুহাম্মাদের এই গুণাবলী থাকা দরকার আছে কিনা? আমাদের ভিতরে সেটা নাই। সামনের হাদিসের যে পাঁচটা নসিহত করছে, এই নসিহতগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে তার মধ্যে কি সমস্যা ছিল, সেই সমস্যাগুলো নিয়ে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তাকে উপদেশ দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে সালাম দেওয়ার পরে সালামও শিক্ষা দিলেন। ঘটনা কি বুঝতেছেন তো আপনারা? হ্যাঁ বোঝেন তো সকলে, না অসুবিধা হয়? আল্লাহ রসুলকে সালাম দেওয়ার পরে তিনি সালাম শিক্ষা দিলেন। জাবের বলেন যে আল্লাহ রসুলের প্রতি ভক্তি শ্রদ্ধা আমার আরো বেড়ে গেল। আমি তাকে বললাম, ইয়াহাদ ইলাইকা, আমাকে কিছু উপদেশ বানিয়ে দেন, আমাকে কিছু উপদেশ দেন, মুসলমান হয়ে গেলাম, এবার আমাকে কিছু উপদেশ দেন যে উপদেশগুলো আমি পালন করে ইহকাল এবং পরকালে কামিয়াব হতে পারি, সফল হতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অভ্যাস ছিল, নতুন যদি কেউ মুসলমান হতো তার মধ্যে কি সমস্যাগুলো আছে, তার মধ্যে কি বদ অভ্যাস আছে, সেই বদ অভ্যাসের ব্যাপারে তিনি নসিহত করতেন। সুবহানাল্লাহ।
সকলকে নসিহত একরকম করতেন না। একজন মুসলমান হলে আগে দেখতেন তার আগে কি বদ অভ্যাস আছে, বুঝতে পারছি? এই বদ অভ্যাসগুলোর পরিত্যাগ করার জন্য বলতেন, এবং এই বদ অভ্যাসগুলো ছাড়ার যে সমস্ত আমল আছে, যে আমলগুলো করলে এই বদ অভ্যাসগুলো ত্যাগ হবে, বাদ হবে, পরিত্যাগ করা যাবে, সে আমলগুলোর কথা বলতেন। যেমন অনেক সাহাবারা এসে বিভিন্ন হাদিসে আছে, আল্লাহ রসুলকে এসে বলতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমায় কিছু উপদেশ দেন। আল্লাহ রসুল বলছেন, লা তাগদব, তুমি রাগ করো না। কারণ জান আগে থেকেই জানতো যে কি রাগী, আরে এই কালেমার দাওয়াতও দেন নাই বা আপনার দান সৎকার কথাও বলেন নাই, যার ভিতরে যেই রোগ সেই রোগের ওষুধ দিত। সুবহানাল্লাহ। হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর সাহেবগণ কিন্তু এটাই করে। আপনি যদি হক্কানি পীর সাহেবের দরবারে যান, খানকায় যান, হক্কানি, আমি গত কথাটা কিন্তু আমি সব পীর সাহেবের দরবারে যাইতে বলি না আপনাদেরকে। আহলে হক পেট পূজারি না, যারা মানুষকে হেদায়েতের পথ দেখায় এবং মানুষের প্রতি দরদ আছে, তারা চায় যে মানুষ হেদায়েতের পথ পাক, হেদায়েতের দিশা পাক এবং পরকালে মানুষ সফল হয়ে যাক। নিজের পেটের ধান্দা করে না এবং দুনিয়া কামানোর উদ্দেশ্যে পীরগিরি করে না। ওই সমস্ত পীর সাহেব যারা আছেন, হক্কানি পীর যারা, এদের কাছে যখন যাবেন তখন দেখবে যে আপনার ভিতরে সমস্যা কি। আপনার বয়স দেখবে, বয়স জিজ্ঞেস করবে, বয়স কত, এত, তোমার ভিতরে কি সমস্যা আছে সেটা কিছুদিন অবজারভেশন করবে। করার পরে এই পাপগুলি ছাড়ার জন্য, পরিত্যাগ করার জন্য যেই সমস্ত আমালগুলো, আপনার তসবিগুলি এবং যেই সমস্ত <clears throat> আপনার কার্যক্রমগুলি দেওয়া দরকার, ইবাদত করার সবক দেওয়া দরকার, সেগুলি পীর সাহেবরা দিয়ে দেয়। আর পেট পূজারি যারা আছে এরা তো কি করে এটা আপনাকে আর জানার বাকি নাই, ঠিক না বেঠি?